আমার নাম জাকির হোসেন। আমি পয়লা 200 হাঁস দিয়া খামার তৈরি করছিলাম। 200 থেকে আমি এক বছর পালছিলাম, পালার পরে আমার মোটামুটি লাভবান আসিল। এরপরে বছর আমি 500 হাঁস কিনছিলাম। 500 হাঁস কেনার পরে মোটামুটি এই লাভবান ভালোই যাইতেছে। এখন বর্তমানে আমার পাঁচটা খামার আছে, যে পাঁচটা খামার আমার আটজন লোক ছিল, আর 60-65 হাজার টাকার দিন কামাই হইতেছে। মোটামুটি আমার খরচ টরচ যায়, একটা সংসার মোটামুটি ভালোই চলতেছে। যে হাঁসের ডিম পারে খরচ টরচ দিয়ে আমার 60-65 হাজার টাকার মধ্যে ধরেন আইলা দিলের বেতন টেতন দিয়া মোটামুটি আমার সংসার চলে। ধরেন যেই ডিম বিক্রি করি, ডিম হাঁসে পারতেছে, যেই ডিম বিক্রি করি ওই ডিম বেচলে আমার 60-65 হাজার টাকা আয় হইতে আছে দৈনিক। ওই হাঁসের খাবার খাওয়াই কিনা, মানুষের বেতন টেতন দেই, এতে আমার মোটামুটি সংসার ভালোই চলে আল্লাহ। আমি তো এই খামারি লিয়ে আল্লাহ আমার রাখছে, আর কোনো আমার ব্যবসা বাণিজ্য নাই। আর সামনের দিকে করুম আরো বড় চিন্তা ভাবনা করছিলাম যে সরকারি ভাবে এক বছর পাইছিলাম, দুইটা নামে পাইছিলাম 25,000 টাকার মতো, এরপরে আর কিছু পাই নাই। যে আমার নিজের অভিজ্ঞতা দিয়ে করি, আর কারোর অভিজ্ঞতা নেই না, আর নিজের টাকা খরচ করি এই পর্যন্ত চালাইছি, কোনো সরকারি ভাবে লিঙ্ক আমি পাইনি। এবার আশের থেকে আশে যে ওষুধ মষুধ দিতে কোনো ডাক্তার একটু ইয়া করতো, হ্যাঁ কিছুই পাইতেছি না। যে সরকারি কোনো ডাক্তার তো আইতে আছে না, এই নিজে করে নিজেরই ট্রিটমেন্ট করি, যে নিজেরা নিজে যেটুক জানি এটুক দিই আল্লাহ এই পর্যন্ত পিছিয়ে রাখছে। বড় যারা এরা আমাকে মতন বড়, এক বেতন 18,000 দেই, 17,000 টাকা দেই, এর 15,000 টাকা দেই, এর 22,000 টাকা দেই, যার যার অভিজ্ঞতা যেরকম সেরকম বেতন পড়ে। আর অল্প বয়সে আছে, ইন বয়সে আবার ছোট বয়স, হ্যাঁ কত 10,000 12,000 টাকা বেতন দিই। হাতে আমার খাওয়ান টাওয়ান সব মিলে টিলে মোটামুটি আমার ওই 50-55 হাজার টাকা যায় দৈনিক। আর আমার এই কামাই হইতে আছে 60-65 হাজার টাকা মোটামুটি। আমার ধানে ফানে আসল খাবারে টাবারে এখন কাম দিলে নিয়ে খাবার খাওয়াইবো, হাঁসের দিকে খেয়াল রাখবো, হাঁস কিভাবে কেমনে সমস্যা হয়, কিভাবে ক্যারম দেওয়া যায়, ওই কেউ লগে যাইতে আসেনি, কেউ লগে কোনানে থাকতে যেতে নি, কেউ একটা লোকে হাঁস ধরে নিয়ে যেতে আসেনি, এদিকে খেয়াল রাখবো, খাবার দিব, খাবার দিব, এটুক খেয়াল রাখতে হবে। খাবার না দিলে তো ডিম পারবে না, ডিম না ফেলে তো আমি আইলা দিলে বেতন দিতে পারবো না, নিজে চলতে তিন দায় হয়ে যাব। আসলে অন বর্তমানে আমরা ধানই খাওয়াই, ফিটমিট খাওয়াই না। যে অনেকে ফিটমিট খাওয়ায়, ওই ডিমের দাম পায় কম, হ্যাঁ আমরা ডিম পাই বেশি, ডিমের বাজার কম পাই। ডিম বিক্রি করি বরিশাল সদরে। যে ভোলা ওই আপনার ডিম বাসে ওরা বাইশটা ছোট ডিমটা নিতেছে না, বড় ডিমটা খালি টোকায়। ওর দরকার শুধু বড় ডিম, ছোট ডিম নিতেই আছে না। তাই হ্যাঁ আমাকে খামারিকে লস, পুরো সিরিয়াস লস। বড় ডিম যদি আমরা বেচি 16 টাকা, ওরা ছোট ডিম তো 10 টাকা 11 টাকা। তো এই সামান্য ছোট লেগা এত আমাকে প্রচুর টাকা লস হয়ে যায়।